আপনি কি ইংরেজি শেখার সহজ এবং কার্যকর উপায় খুঁজছেন? সকল শ্রেণীর জন্য উপযোগী এভরিডে english grammar book এখন বাজারে। এই বইটিতে রয়েছে সহজ ব্যাখ্যা সহ গ্রামার নিয়ম, প্রচুর উদাহরণ ও চর্চার সুযোগ, শিক্ষার্থীদের জন্য বিশেষ টিপস, স্কুল, কলেজ ও প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য দারুণ সহায়ক। ইংরেজি গ্রামার শেখা এখন আরও সহজ। এভরিডে english grammar book সকল শিক্ষার্থীর জন্য এক কার্যকরী সমাধান। দেশের স্বনামধন্য অধ্যক্ষ মোহাম্মদ হাসান আলী রচিত এভরিডে english grammar বইটি অনলাইনে রকমারি ডট কম, অমর একুশে বইমেলা, লেকচার পাবলিকেশনস সহ দেশের অভিজাত লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে। বইটি আজই সংগ্রহ করুন। লেকচার পাবলিকেশনস থেকে প্রকাশিত এভরিডে english grammar.